Where is baby? এই যে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আমরা লাইভ হয়ে গেছি টেইলর উইথ আলোর কাছ থেকে আজকে নতুন কাফতান নিয়ে। এত সুন্দর এই এই ড্রেসটা পরলে, মানে এই ফ্যাব্রিকটা পরলে মনে হয় না কিছু পরা হয়েছে। দেখেন কালারটা কিন্তু অনেক সফিস্টিকেটেড, বাট এটার সাথে কোনো ইনার লাগবে না, এটা খুব মজার। ঠিক আছে, কাফতান কাফতান যাদের খুব বেশি পছন্দ। হ্যাঁ, এই দুষ্টু বাচ্চাটা, এই বাচ্চাটাকে নিয়ে চলে যাও তো, দুষ্টু বাচ্চাটাকে নিয়ে চলে যাও। এক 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 বলো আসসালামু আলাইকুম, সালাম দিয়ে দাও, ফ্লাইং কিসি দিয়ে দাও, ফ্লাইং কিসি করে দাও, করবা না? ফ্লাইং কিসি করে দাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাহলে যাও। নাই ম্যাম। ওকে, সো চলেন আজকে আমরা কাফতান দেখে দিব। হ্যালো, হাই, কি অবস্থা, কেমন আছেন? আজকে আমাদের নতুন প্রোডাকশন আসছে, সেটা হচ্ছে গিয়ে নতুন কালার, নতুন কালার আসছে না?
হুম,
অবশ্য অনেক সুন্দর সুন্দর কালার আসছে। ওয়াও, ল্যাভেন্ডারটা যা সুন্দর, ল্যাভেন্ডার পার্পল পুরা ফাটাই দিতেছে। ওয়াও ওয়াও ওয়াও, কাফতান মনে হয় ওদের অনেক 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 আপুদের পছন্দ। হ্যাঁ আপু, আপ হ্যাঁ একটু মানে খোলামেলা জামা কাপড় পরতে চায়।
আর এই গরমের মধ্যে সবাই একটু মানে লুজ প্যাটার্ন চাচ্ছে।
আচ্ছা, আহ কি লিখেছেন আপু? আপনার আপনার বেবিটা শুকিয়ে গেছে, আমারটাও শুকিয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম। ওকে, মাশাআল্লাহ। সো যারা যারা আছেন বলেন, আগে বলেন এই দুইটা কালার থেকে কোনটা আগে সিলেক্ট করবেন, এই পার্পলটা নাকি এই কোনটা ভাই? এটা এটা ল্যাভেন্ডার, এটা পার্পল। কি ভাই এটার নাম কি?
ল্যাভেন্ডার পাশে তো একই আমরা বুঝি, একই বুঝি।
একই? ও আচ্ছা আচ্ছা, পার্পল আর ল্যাভেন্ডার কি এক? আচ্ছা আপু কেমন আছেন? আমি ভালো আছি। বলেন, ট্রোল করার কিছু নাই, নাই জানতে পারি। এবার বলেন কোনটা কোন কালার, কোন কালার চাই আপনাদের? আরো কি কি কালার আছে সেটাও বলে দিব। টেইলর উইথ আলো, প্রিন্ট তো এক না, না?
প্রিন্ট আলাদা।
আচ্ছা আলাদা প্রিন্ট, মানে কালার গুলো চেঞ্জ।
কালার হচ্ছে ছয়টা, আমরা দুইটা দুইটা করে দেখান, নাহলে কাস্টমার কনফিউশন হয়ে যাবে।
মা গো মা। আচ্ছা শেড গুলো একটু বুঝাই নেই।
আচ্ছা, এগুলো আরেকটা অ্যালাউন্স আছে আমাদের, মানে হোলসেলের অ্যালাউন্সটার জন্য, যে আমাদের সারা বাংলাদেশ হোলসেল করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে যারা হোলসেল নিতে চান তারা হচ্ছে আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে নিতে পারবেন।
ওকে,
আর হচ্ছে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, পেজে নক দিবেন না, তাহলে আমরা আপডেট ডিজাইনগুলো আর কি দিতে পারবো।
আচ্ছা ওকে। আমাদের হচ্ছে এখন ভাইয়া যেটা বললো, আমরা কিন্তু এখন হোলসেলটা করে থাকি। সো হোলসেলের জন্য আপনারা আমাদের পেজে নক করে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটা নিতে পারেন, আর না হয় আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার পেজেই দেওয়া আছে, ডিরেক্ট ওখানে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের থেকে কিন্তু আমরা আপনাদেরকে হোলসেল করে দিব।
আর আরো একটা বিষয় বলে দিই, আমাদের ফ্যাক্টরি আছে, ওখান থেকে আপনারা দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন প্রোডাক্ট, কোনো অসুবিধা নাই। তো চলেন, আমি এখন যেই কালারটা হাতে নিয়েছি এই কালারটা আসবে গোল্ডেন অ্যাজ ইউজুয়াল। এগুলা এইটি নাইনটি হান্ড্রেড প্লাস আপুরা ক্যারি করতে পারবেন এবং এত আরাম, বিশেষ করে আমার এই ফ্যাব্রিকটা এত আরাম। এবং দেখেন আমি একটা ঘরের প্যান্ট পরে ফেলছি, লাইক এত মানে এটা এটাতে আপনার এক্সট্রা করে আর আলাদা করে কিছু পরার নাই যে এটার সাথে এটাই পরে বের হইতে হবে। বাট এটার সাথে যদি আমি হিল পরে ফেলতাম তাহলে এটা আবার অন্য টাইপের অন্য প্যাটার্নের হয়ে যেত। হ্যাঁ, এটা অনেক সুন্দর। আবার যারা কিনা হিজাবিয়ান আছেন তারা একটা হিজাব করে নিলে লাইক আর কিছুই লাগবে না, এবং ফুল স্লিভস, ঠিক আছে। আর আরো একটা বিষয় বলে দিই, এখানে কিন্তু আপনার সেলাই করা, এখানে হচ্ছে কি এখানে আটকায় দেওয়া, ধরো তো একটু, এটা হচ্ছে কি আপনার আটকায় দেওয়া, যার জন্য হচ্ছে এরকম করে হাত উঠালেও আপনার কিছু শো হবে না। হ্যাঁ, আচ্ছা, নেট প্রবলেম কি বলে, নেট প্রবলেম,
ওয়াইফাই
ওয়াইফাই তো ঠিক আছে, এটাই আসছে আমার কাছে উত্তর।
আপনার কি ওয়াইফাই না?
ভিডিও ক্লিয়ার না, আমারটা তো এখনো কিছু বলে নেই, আপনারটাই বলতেছে। আচ্ছা চলেন এইবার আমি আমার দেখানো স্টার্ট করি। আমি এখানে একটা ফিতার মতো আছে যেটা কিনা আপনি এখানে কুচি করে নিতে পারবেন। এটা আসবে আপনার ড্রেসের ব্যাকের অংশটা। হ্যাঁ, আপনারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। এটার যে কালারটা, এটা এটার সাথেও আপনি হোয়াইট কালারের প্যান্ট পরতে পারবেন, এটাও টেনে আপনি আপনার মতো পরতে পারবেন। জাস্ট লুক, জাস্ট লুক। এই এইটা আপনি কত বাজেটের মধ্যে পাবেন বলেন, গেস করেন, বলেন গেস করেন। এখন আর ওই খেলা খেলবো না যে প্রাইস যদি আমি বলতে পারি তাহলে আমাকে ড্রেস দিয়ে দিবে আর হচ্ছে আমাকে খাওয়াবে, ঠিক আছে। এখন আর এই খেলা নাই, খেলা শেষ, কারণ আমার সাথে কথা দিয়ে কথা রাখে না, তো এই খেলা শেষ, এই ধরনের খেলা নাই।
খেলা কি শেষ?
ম্যাটেরিয়ালটা কি, আমার এই ম্যাটেরিয়ালটা কি বলেন?
আপনার ম্যাটেরিয়াল তো হচ্ছে সিল্ক টাইপের, কিন্তু এটা হচ্ছে একদম সফট, ডাবল ডাইং করা আর কি।
সিল্ক। আচ্ছা, এটা ডাবল ডাইং করা because of shade, তো এটা ডাবল ডাইং করা। এটা হচ্ছে গিয়ে কি না,
ওইগুলো ওইগুলো শেষ করতে হবে না,
একটা একটা দাও। আচ্ছা পরেরটা দেখাই এইবার, ওই যে পার্পল আর ল্যাভেন্ডার, হ্যাঁ পার্পল আর ল্যাভেন্ডারের মধ্যে এটাও হচ্ছে সিল্ক বাট হচ্ছে ডাবল ডাইং করা।
কুরিয়ারে যায়।
চলেন এইটাও এটাও আমি আপনাদেরকে বুঝাই দিই যে এরকমের এরকমের আসবে বেসিক্যালি। এই কাফতানটা জোস, ঠিক আছে। আমি গোল্ডেনটা পরেছি, এই কাফতানটা জোস। এটা কিন্তু সুন্দর একটা রাউন্ডের মধ্যে আছে। যারা কিনা আবার ম্যাটারনিটি, কোনটা,
এটা বলেন তো এটা কোন প্যাটার্নে করা? যে আমরা যে একটা বেচতে বেচতে একদম পাগল হয়ে গেছিলাম।
ও হ্যাঁ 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 এইটা এটা একটা ডিজাইন আমি কিনেছিলাম হচ্ছে প্রায় পঁয়ত্রিশশো বা চার হাজার টাকা দিয়ে একটা ডিজাইন, সেম ডিজাইনের একটা।
আপনার স্যাম্পল
তো ওইটা পরে আমি আলো ওদেরকে দেখাইছি যে আপনারা এটা একটু মেকিং করেন তো। সো ওরা মনে হয় প্রায় পঞ্চাশ হাজার বিক্রি করছে ওই ড্রেসটা। তারপরেও পাঁচ টাকার পপকর্ন খাওয়াই নাই যে নেন আপু খান, ঠিক আছে, খাওয়াই নাই। এই জন্য এখন আর এই ধরনের খেলা খেলি নাই। চলেন খালি প্রোডাক্ট দেখিয়ে দিই। এটা অনেক সুন্দর ওই ডিজাইনটা, সেম ওই ডিজাইনটা। এরপরে এটাতে এটা গরমের জন্য অনেক ভালো হবে। এটা কিন্তু আপনার আহ ওই যে কি বলে কোনো সিকোয়েন্স টিকোয়েন্স এমব্রয়ডারি হাবি জাবি ওইসবের ঝামেলা নাই। Nice, thank you so much. এটার আরো একটা ওই ফিলটা এসে পড়ে।
ফিতাটা টান দিলে মানে ফিলটা চলে আসে।
নাই এরকম করেন না। এই যে দেখেন ডিজাইনটা বুঝতেছেন, পরলে কিন্তু অনেক সুন্দর হয় এবং এটা শেডেড, ঠিক আছে, এবং এটা শেডেড। আপু গো আপু কত ড্রেস দেখাবা বলো, যেইটাই দেখা ওইটাই অর্ডার করে ফেলি, যত ড্রেস দেখাবো তত ড্রেস অর্ডার করতে হবে। আজকে তো কালার শেড নিয়ে আপনাদের অনেক পাগলামি করবেন আপনারা, কারণ একটা আপনাদের হবে না, একটা দিয়ে আপনাদের হবে না, ঠিক আছে। এই হচ্ছে কি আরো একটা কালার, এগুলোর জন্য সাইজ মেনশন তো করতে হবে না, ফ্রি সাইজ, এগুলোর জন্য সাইজ কোনো মেনশন করতে হবে না।
না না, ফ্রি সাইজ।
এই যে যেমন দেখেন থার্টি টু এর বডি আমি, ঠিক আছে, এই যে বত্রিশ সাইজের, তারপর আমি এই যে পঞ্চাশ সাইজের এটা আমি পরে ফেলছি, ঠিক আছে, এটা কোনো বিষয়ই না, ওকে, এটা কোনো বিষয়ই না।
পঞ্চান্ন ষাট পর্যন্ত করতে হবে।
এটা দেখেন এই ড্রেসটা আরো সুন্দর পাচ্ছি কিন্তু আমরা টেইলর উইথ আলোতে, যেটা আমি পরা আছি ওই যে সেম ডিজাইন যেটা আমরা পঞ্চাশ হাজার বিক্রি করেছি। হ্যাঁ, এরপরে আবার এখন আমরা আবার পঞ্চাশ হাজার স্টক নিয়ে আসছি। আপু বিকাশ করছে অ্যান্সার দেয় না, ভাই রে ভাই, আমি আর ইনবক্সে ঢুকতেই চাই না, ইনবক্সের অবস্থা যাতা হয়ে আছে। আর তুমি তো পরি আপু, যেটা পরো সেটাই ভালো লাগে, thank you so much, ধন্যবাদ। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এই ফ্যাব্রিকটা, সরি ফ্যাব্রিক সেম, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, পাচ্ছি কিন্তু টেইলর উইথ আলোতে, এই ফ্যাব্রিকটা কিন্তু অনেক সুন্দর এবং এইটা কিন্তু পাচ্ছি টেইলর উইথ আলোতে। এই ডিজাইনটা একটু দেখে নেন, আমারটার মতোই। হ্যাঁ দেখছেন, ও কিন্তু হ্যালো হ্যালো বলতেছে,
হ্যাঁ
মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সাদা জামা দেখান আপু, please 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 reply, please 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 আপু বিয়ে। আচ্ছা আপনি যেভাবে কমেন্টটা করেছেন আমি সেম সেইভাবে পড়েছি। এটা অনেক সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর deep light, deep ash light ash, এটা কিন্তু অনেক সুন্দর করে ডাইং করে ফ্যাব্রিকটা মেকিং করা হয়েছে। আমি নিয়েছি প্রিন্টের মধ্যে এগুলা আগের ডিজাইন, জি আগের ডিজাইন, আমি তো সেটাই বললাম, ডিজাইনটা তো আগেরই, আমাদের অনেক হিট একটা রানিং ডিজাইন। এবার প্রত্যেকটা কালার দিয়ে দাও, দামটা বলে দিব, প্রত্যেকটা কালার দিয়ে দাও, দামটা শেয়ার করে দিব। পাবো আমাদের টেইলর উইথ আলোতে, আপনারা এক একটা এক এক প্রিন্টে পাবেন, এক একটা এক এক ডিজাইনে পাবেন, ঠিক আছে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আর এগুলোর জন্য আপনাদের সাইজ মেনশন করতে হবে না, ঠিক আছে, এগুলোর জন্য আপনাদের সাইজ মেনশন করতে হবে না, ওকে।
এই
যার যেই কালার, যার যেইটা পছন্দ। কত দিব সাকিব ভাই?
চোদ্দশো আশি টাকা।
এক হাজার চারশো আশি টাকা, ওয়ান ফোর এইট জিরো, এক হাজার চারশো আশি। হ্যাঁ কত আপু প্রাইস? এক হাজার চারশো আশি টাকা মাত্র, এক হাজার চারশো আশি টাকা মাত্র, এক হাজার চারশো আশি টাকা আপনারা এই কাফতানটা পাবেন আমাদের টেইলর উইথ আলো থেকে। আপনারা চাইলে সব ভিজিট করে নিতে পারবেন, চাইলে আপনারা আমাদের অনলাইন থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে বারবার করে বলি, আপনারা অনলাইন থেকেই নেন। এই গরমের মধ্যে আর বৃষ্টি হলে আইসেন, ঠিক আছে, আর যদি গরম থাকে তাহলে আইসেন না, তাইলে আপনার এসির মধ্যে বসে বসে নেট দিয়ে অর্ডার দিবেন, আর আমরা হচ্ছে ডেলিভারি ম্যান দিয়ে পাঠাই দিব। আপু থ্রি পিস গুলা দেখান। আচ্ছা ওকে, এবার আর কি দেখাবো বলেন, আর কি দেখতে চান? আমি যেটা পরছি অনেক আরাম হবে, এটা সত্যি অনেক সুন্দর।
এটা না, এটা না, এটা গাউনটা, এটা স্টক দিচ্ছে।
কি দেখাবো? আচ্ছা এইটার স্টক হয়েছে, এটা কিন্তু অনেক বিক্রি হয়েছে জানেন, এটা অনেক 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 সেল হয়েছে এবং এটা অনেক সুন্দর, এবং এই গাউনটা অনেক সুন্দর, এই শাড়ি গাউনটা অনেক সুন্দর। আলো আপু আসে না কেন, কি হয়েছে? প্রচুর কাজ করতেছে উনি, প্রচুর ব্যস্ত। আপু ঈদের ড্রেস আনো, ঈদ আসতে আর কতদিন বাকি?
দেড় মাস।
আরো দেড় মাস আছে, দেড় মাসে আমাদের আরো দেড়শো ডিজাইন বাইর হবে আপু। সো ঈদের ড্রেস কোনটা হবে আপনি সিলেক্ট করবেন, আপনার কোন ডিজাইনটা আপনি ঈদের সময় পরতে পারবেন ওইটা আপনি ডিসাইড করবেন, ঠিক আছে? এটাও পেয়ে যাবেন টেলর উইথ আলোতে। এটা কিন্তু একটা শাড়ি গাউন, এটার আমাদের ছবি, ভিডিও, রিলস সবকিছু আছে, শুটের ছবিও আপনারা দেখে নিতে পারবেন। এটা অনেক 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 সুন্দর। আমি ম্যাক্সিমাম আপুকে দেখেছি এই ড্রেসটা পিক করতে, ম্যাক্সিমাম। এরপরে এটার সাথে সাথে এটার কালার দেখিয়ে দিই, এটা আসবে হচ্ছে ব্লু। ব্লুটা সুন্দর নাকি ব্ল্যাকটা সাকিব ভাই?
হুম হুম ব্ল্যাকটা সুন্দর।
বেশি সুন্দর। মানে এতক্ষণ চিন্তা করছে ওনার স্টকটা কোনটাই বেশি, হ্যাঁ, তারপরে উনি উম করতে করতে ওই কালারটা বলছে। আসলে ব্লুটাই সুন্দর, ঠিক আছে? তোমরা সবাই ব্লুটাই নিবা, যার যেটা ভালো লাগে সে সেটাই নিয়ে নিবা আমাদের টেলর উইথ আলোতে। ব্ল্যাকটা অসম্ভব সুন্দর, ব্ল্যাকের সঙ্গে গোল্ডেন তো অবশ্যই সুন্দর। আপু পেজে রিভিউ দিব বাট দিতে পারছি না কেন? কেন রিভিউ তো আমাদের এভরিডে মনে হয় তিরিশ চল্লিশটা করে যায়, আমরা সবারটা পোস্ট করি। আপনার আপনিও আমাদের প্রয়োজন আমাদের পেজের মেসেঞ্জারে দিয়ে দেন, মেসেজে দিয়ে দেন, আমরা আপনার রিভিউ পোস্ট করে দিব যদি আপনি একান্তই না পারেন। এটার প্রাইসটা বলে দাও, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
হ্যালো ইজান, হ্যালো ইজান, আ হ্যালো ইজান আপু, আপনি আমার বোনের বিয়েতে পরে গেছেন সাদা জামা, দেখান আপনি প্লিজ প্লিজ। আমি বুঝি না, আমি কারো বিয়েতে যাই নাই। এইটা যা সুন্দর হয়েছে এই ড্রেসের নেক ডিজাইনটা খেয়াল করে দেখেন। এটা হচ্ছে টু পিস কোর্স, এটা হচ্ছে ড্রেসের নেকের ডিজাইনটা, এটার সাথে প্যান্ট হবে ফুল হোয়াইটের মধ্যে। ড্রেস দেখাও, সবাই হোয়াইট চাই কেন গরমে? আর এটা আসবে বাসন্তী কালার। এগুলা কিন্তু সাকিব ভাই একটা সময় দেখাইতে চায় নাই, বাট এটা মনে হয় কাটিং রেডি হয়ে গেছে। দাম কত?
সতেরোশো।
সতেরোশো পুরোপুরি, এক হাজার সাতশো, ঠিক আছে? পাবো আমাদের টেলর উইথ আলোতে। নাম, phone number, address with size. এটার জন্য সাইজ মেনশন করতে হবে, আপনারা একদম ফর্টি এইট পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, আর এই যে হিট ড্রেসটা দেন, এই যে হিট ড্রেস টেলর উইথ আলোর, কালারটা যে কি সুন্দর হয়েছে আর ডিজাইনটা যা সুন্দর হয়েছে, জোস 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 জোস। আলিয়া কাট ফ্রকটা রিস্টক করতে বলো, কোনটা সেটা? হ্যাঁ আমি জানি না, কোনো কাটের নাম দিয়েছেন? আলিয়া কাট কোনটা আবার?
আলেকা শিপন দাও, শিপন দাও, শিপন দাও, শিপন
ওকে,
আসবে কোনো একটা আসতেছে।
আ আচ্ছা এটা দেখেন আসবে আসবে, ঠিক আছে, এগুলো আসবে, নতুন করে আবার কাটিং হচ্ছে। এটাও টু পিস, এটার দাম
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটা কিন্তু অনেক জিতে যাওয়ার মতো ড্রেস, জানেন, এটা কিন্তু জিতে যাওয়ার মতো ড্রেস, এটা আপনারা নিয়ে ফেলেন টেলর উইথ আলোর থেকে। তারপরে আর কোনটা নিলে আমরা জিতবো? এটা নিলেও জিতবো, একদম হান্ড্রেড হান্ড্রেড, এটা নিলেও জিতবো, হান্ড্রেডে হান্ড্রেড, এটা নিলেও জিতবো। কেন বলছি? কারণ এটা তো অনেক সুন্দর কাজ, জিতবো মানে একদম পারফেক্টলি জিতবো যদি এটা নেই। আপু আহ আপু তিশা কই? ওরে অনেক ভালো লাগে, কিউট একটা লাভ। তিশাকে তিশা কই, ওরা অনেক ভালো লাগে। সরি, আপনি কার কথা বলছেন? এটা দেখেন, এটাও টু পিস, এটাও আসবে টু পিস। সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করবেন টেলর উইথ আলোতে, নাম, telephone number, address with size. এবং এটা কিন্তু আপনারা কোনো ইনার লাগছে না, এটাতে আপনার কোনো ইনার লাগছে না, ঠিক আছে? ওকে, এটার প্রাইসটা বলে দাও।
ষোলোশো নব্বই।
ষোলোশো নব্বই টাকা। বলছি না এটা একটা জিতার ড্রেস, যে নিবেন সে জিতবেন। তারপরে এই যে দেখেন, এই যে পনেরোশো সামথিং না, এটা
হ্যাঁ, পনেরোশো।
পনেরোশো পঞ্চাশ, হ্যাঁ
প্রাইসটা দেখি না।
পনেরোশো পঞ্চাশ, ইয়েস, পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাব টেইলর উইথ আলোতে ডাবল কাটিং এই ড্রেসটা। পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাব ডাবল কাটিং এই ড্রেসটা। উপরে শিফন জর্জেট দিয়ে, নিচে হচ্ছে গিয়ে তোমার ইনার পার্টটা আসবে চেরি জর্জেট দিয়ে, ঠিক আছে? এটা স্লিভসে একটা ডিজাইন আছে, স্লিভসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। একটু ধরো তো ভাই, স্লিভসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথে টান দিলে এরকমের ডিজাইন আসে, ঠিক আছে? অনেক বেশি সুন্দর। পনেরোশো পঞ্চাশে। সুন্দরী কেমন আছো? ভালোই আছি আলহামদুলিল্লাহ। আর সবাই সাদা ড্রেসের জন্য খুব ইয়ে করছেন, আবার অনেকে রেড কালারে করছেন। এই মিন্ট কালারটা কি? এই যে লেমন কালারটা, লেমন, হ্যাঁ
না, নাই।
নাই,
এটা এটা নিয়ে যান।
হ্যাঁ দেখান,
আছে আমার কাছে।
এই যে দেখেন, এটা দেখেন, এটা বারবি পিঙ্ক। ওয়াও, কি যে সুন্দর রে ভাই, এটা বারবি পিঙ্ক কালার, মাশাআল্লাহ। হ্যাঁ, এই ডিজাইনটা খেয়াল করেন তো, টেলর উইথ আলোতে বারবি পিঙ্কের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আসবে হাতের ডিজাইনটা একদম সুপার, মাশাআল্লাহ একটা ডিজাইন। ভেঙে ফেলো বাবা। প্রাইস দিব কত?
পনেরোশো নব্বই।
পনেরোশো নব্বই টাকা। রয়্যাল ব্লু কর্ড দেখান, এটা অনেক কিউট হয়েছে, এটা আমি একটা নিয়ে যাচ্ছি, অনেক সুন্দর। ড্রেসের প্রাইস আসবে হচ্ছে পনেরোশো নব্বই টাকা। সাইজ মেনশন করে অর্ডার করবেন টেলর উইথ আলোর। আর আমাদের কিন্তু শোরুমে শোরুম আছে, সব কিন্তু একদম আমাদের মর্নিং দশটা থেকে শুরু করে এই ইভিনিং দশটা পর্যন্ত, নাইট দশটা পর্যন্ত আমরা আছি। আমরা পেয়ে যাব ওয়ারিতে সব, ওয়ারি স্বপ্নের পাশে। এই যে শুনো না, বলে নে, এটা দেন, দেন হাতে দেন। এই যে ওয়ারি, হ্যাঁ দেখো তো কত টাকা হলো। ওয়ারি স্বপ্নের পাশে র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে zero one, shop name Tailor with Alo. So ধন্যবাদ সকলকে, আজকের মতো লাইভ সেশন এখানেই ডান। নেক্সট লাইভ আবার রাত বারোটায়, সেই পর্যন্ত সঙ্গে থাকবেন। এগুলোতে ইনার লাগবে, যেটাতে লাগবে সেটাতে নিয়ে নিতে হবে। ওকে, ভালো থেকেন, দোয়া রেখেন, টেক কেয়ার।